নমস্কার, welcome back to my channel. তো আমরা যাবো আজ গ্রিল জাম করতে, চলে যাব একজন পার্টির বাড়িতে। মেশিনপত্র নিয়ে এসে যাচ্ছি। আমাদের রাস্তার চারিদিকে কারো পাকা বাড়ি, কারো কাঁচা বাড়ি হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো গ্রামের রাস্তা, অলিগলির ভেতরে রাস্তা, কোনো দিকে মাটির কাঁচা বাড়ি, কোনো দিকে পাকা বাড়ি। সব গ্রাম এলাকার মানুষ সব বেশিরভাগই গরিব, এখনও সবাই তো আর ডেভেলপ হতে পারেনি এখনও। তো গ্রাম এলাকার রাস্তার চারিদিকে সবুজ ঘাস আর হয়েছে। তো কারু বাড়ি, কারু গোয়াল আছে, সবাই বেশিরভাগই গ্রাম এলাকায় কাঁচা বাড়ি। তবে কিছু কিছু আবার মাঠঘাটে সবুজে সবুজ হয়ে আছে, সব নিচু, কারো কুঁড়ে ঘর এখনও পর্যন্ত ঘরের ছাউনি করা আছে, কেউ অ্যাডভেস্টার, কেউ তিরপল, যে যেমন গরিব মানুষ সবাই। তো আমরা যাচ্ছি এক জায়গায় গ্রিল জাম করতে। এই যে চলে এসছি, এই যে দোতলা গ্রিল বাড়িটা গ্রিল জাম হবে। তো দোতলা বাড়িটা, এই যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এই জানালাগুলো দোতলার উপরে গ্রিল জাম করাবো আমরা। চলে যাচ্ছি দোতলার উপরে, সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি। এই যে দোতলার উপরে যাচ্ছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রিলগুলো, এই যে বক্স গ্রিলগুলো আছে না, দু সাইডে সাইডে আবার ইয়ে আছে, ওই গ্রিলগুলো আমরা জাম করব। তো দেখতে পাচ্ছেন এই যে সব বাড়িতে সব রয়েছে। এই একটা জানালা, মোট আছে 5টি জানালা। এই জানালাগুলো আমরা গ্রিলগুলো জাম করব। এখানে এখন আবার রাজমিস্ত্রি দিয়ে গ্রিল কেউ জাম করতে চাইছেন না, সব গ্রিল মিস্ত্রির দিকে জাম করে দিতে হচ্ছে। তা কী করা যাবে। এই যে দোতলা থেকে নিচুটা দেখা যাচ্ছে রাস্তার ধারটা, রাস্তার ধারটা দেখতে পাচ্ছেন, চারিদিকে বাঁশ গাছ, সবুজ গ্রাম এলাকায় কারো পানা পুকুর। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে রাস্তা। তো দোতলার উপরে এই যে গ্রিলগুলো জাম হবে। এদিকে বালি ঢালা আছে, এইদিকে একটা জানালা আছে, এই যে রাজমিস্ত্রিরা কাজ করার জন্য। যে এই যে রাস্তার ধারে এই যে পার্টির বাড়িতে যে যার মালপত্র রেখেছে, এইদিকে একটা জানালা আছে। এই তো এইদিকে একটা দেখতে পাচ্ছেন জানালা, এইদিকে আর একটি জানালা আছে। তো এইসব যে এই যে যন্ত্রগুলো লাগে আমাদের, এই যে যন্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এই যে ঝালাই রডের প্যাকেট, ওয়াটার লেভেল, এই গ্যান্ডিং হ্যান্ড ড্রিল, এসব দেখতে পাচ্ছেন লাগে আমাদের। এই সব যন্ত্র দিয়ে আমাদের এই যে গ্রিলগুলো আছে, এই গ্রিলগুলো আমরা ওখানে সেটিং করে জাম করব। তো দেখতে পাচ্ছেন এই যে গ্রিলগুলো রয়েছে, এই গ্রিলগুলো যে জাম করা হবে।
এইদিকে আরেকটি জানালা, পাশে একটি কাঁচা বাড়ি আছে। তো এই যে আমাদের মালিক কাজ করছে, তো আমি তো কী করবো, ওদেরকে একটু হেল্প করছি ওর সঙ্গে। প্রথমে আমি ঝেলে দিয়েছি, তারপর ও একটু যেগুলো বেড়ে আছে সেইগুলো কেটে দিচ্ছে। তো এই তো হয়ে গেলো আমাদের গ্রিল জাম।